মজা? জান্নাত, তুমি মা? কার মা? মটর ভাজি খাচ্ছি আমরা সকালে ঘুম থেকে উঠে। হাতে নয় এরকম করে। আব্বু, কি খাচ্ছ যে? চানা বুট খাচ্ছ যে, মজা হয়েছে? এগুলা কে আনছে যে? হ্যাঁ, নানুমণি। খাও। বসো না, শুয়ে শুয়ে খাচ্ছ কেন? তোমার টেনশন? কিসের টেনশন? বেবি ভাইকে কোলে নিবা তুমি? কিভাবে নিবা? আদর দিবা? আব্বু নাস্তা আনে যে সেগুলা দিবা? হ্যাঁ? তুমি দিবা মা? বেবি ভাইকে নাস্তা দিবা? কি নাস্তা দিবা? আর ফুয়া দিব দে।
সুন্দর করে বসো আম্মু, সুন্দর করে বসো, খাও।
আর ফুয়া বালা দে। আঁই দুইবার লই ফেলাই, তুই আজ একবার হতা আপু।
কই যাবো বাড়ি?
তোমার সাথে আজকে আমি যাবো ড্রেসিং করাতে।
না যাবো। না যাবো।
হ্যাঁ, আমরা যাবো। তুমি যাবে? আচ্ছা।
সবাইকে নিয়ে যাবো, আজকে বেড়াতে যাবো।
আজ বেক্কুন অসুস্থ। বেবিও নিবি? আচ্ছা, বেবিরও নিবো, হরা তোরারে নিম হই আর আকাশে মেঘলা গরের, তোরা না যাইস বাজি।
আচ্ছা। আপু সুন্দর করে।
আব্বু, তোমার মামা কি করতেছে যে? আব্বু, তোমার মামা, তুমি কি করতেছো যে? হ্যাঁ? এমন তাহলে বাবা কি করতেছে তোমার? বাবা জুতা, আল্লাহ, আল্লাহ, জুতা পরি ফেলার। আবার। আব্বু, মামা কি করতেছে? বাবাকে দাও আব্বু, এটা বাবাকে দাও, জুতা এটা।
পরে যাও, জান্নাত, পরে যাও, আরো যাও।
জুতো।
কি?
এটা প্রমাণ। তুমি কেন শিলাচ্ছ যেগুলা? শিলাচ্ছ না, আমি করতেছি না তো। মুস্তাকিমর বাবা জুতা সিলাই।
এই, কি বড়,
বেশ মনত গরত।
দিয়া, সুতা টানো, সুতা, সুতা টানো, সুতা টান দিলে মাছ ছিঁড়ে দে।
ঠিক আছে, দাও, ঢুকাও, আমি দেখাই দিই তোমাকে। 500 টিয়া জুতা গুনালি দি ফেলাবে, কিন্তু উনিশ বিশ হলে। অনর ফুয়া নতুন জুতা যেরকম, সিট যেরকম। জান্নাত বুড়ি আসে তে। আব্বু, মা কি, বাবা কি গরের দে, মা? আম্মু, মা কি গরের দে? দিয়ে যাও, দিয়ে যাও। বাবাকে, মামা কি করতেছে যাবো? জান্নাত বুড়ি বাবা কি করতেছে যে? আব্বু, আব্বু কি করতেছে যে? সাথী, তোর মামু কেন?
আচ্ছা। হাম করে দিলে না, দিয়া।